নিয়মটা মানেন?
নিয়ম মানবো না নি?
না মানার তো উপায় নাই।
না না, হয় হয়
তাহলে আইনের প্রতি শ্রদ্ধাশীল? তাহলে একটু বলেন, আমার ক্যামেরায় বলেন, আপনার কথাগুলো বলেন।
যে কাগজ অনুযায়ী যেটা হবে সেটাই, আমি কাগজের প্রতি।
না, আমি তো হনু জিয়া একটাও মাতিমু, কাগজ লইয়া মাতিমু।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এমনি ক্যামেরাত মাতিয়া তো কোনো ফায়দা নাই, ঠিক আছে না?
আপনি যে কাগজ নিয়ে কথা বলবেন সেটা আমার এভিডেন্স থেকে যাবে এখানে।
হ্যাঁ, আচ্ছা, জেসা কেন নেকুয়া দরকার হয় আমার কাগজ আপনারা নিবা, নিয়ে দেখবা নিয়া।
বুঝছেন?
জি আবার বলেন,
আমি মোহাম্মদ আব্দুল মালিক, আমার পিতা কুদ্দুস আলী, আমি তো সিলেট সদর বাড়ি। তো এখানে আপনার জয়নাল আবদিন, উনি বাড়ি বহরগ্রাম, লংগিন থানায়। উনি জায়গা কিনছে এখানে। আনোয়ারা খাতুন একজন ভদ্র মহিলা, ওনার অংশ, ওনার এসের গড়ে মালিক আনোয়ারা খাতুন, ওনার গড়িতে উনি জায়গাটা কি ক্রয় করছে। উনি জায়গাটা ক্রয় করিয়া উনি কিছু জায়গার বিএস দখল পাইছে, কিন্তু বাকি জায়গাগুলো উনি দখল পায় নাই, বুঝছেন? উনি এই জায়গা পাওয়ার জন্য আর কি আইন হয়েছে।
মানে বিষয়টা হচ্ছে আপনি বলতে চাচ্ছেন একজনের জায়গা, মানে পাঁচজনের জায়গা একজন বিক্রি করে দিয়েছে, সেটা
জি জি জি, একজন একজন বিক্রি করছে,
এটা কিভাবে সম্ভব? এটা
তো এটা তো সম্ভব না। কারণ ওয়ারিশ যারা আছে যদি পাঁচজন থাকে, পাঁচজনের সাইন লাগবে, এবং এবং সেটা আপনার যে সাব রেজিস্ট্রার অফিস বলেন যেখানে বলেন সেখানে তো তাদের উপস্থিতি লাগবে, হাজির লাগবে, সেছাড়া একজনই বিক্রি করে দিয়েছে, তো সেটা তো জালিয়াতি।
এটা কোনো মতে সম্ভব নয়। পাঁচজন থাকে, পাঁচজন একজন বিক্রি করছে জায়গা।
তো ঠিক আছে, আমরা বিষয়টা এখন একটু দেখতে যাব, জানার জন্য যাব।
আচ্ছা, উনি ভোগ দখল আছে কতটুকু, কিনছিল কতটুকু,
উনি তো বত্রিশ,
মুখস্থ বলেন, কাগজটা পরে আমরা দেখবো না,
আমি
কাগজ নিয়ে যাবো আমরা,
না না কাগজ কাগজ
কাগজ নিয়ে যাব।
নিয়ে যাব।
হ্যাঁ,
কাগজ দেখি
পিয়ারা বেগম, আয়রা বেগম, এদের বাড়ি আপনারা ছিলেন না? আনোয়ারা বেগম, ইসলাম, আসলাম, সালে, মুসলিম,
ওই যে মনোয়ারা বুঝছেন,
আর বাড়ি ছিলেন?
বাড়ি
উনি ছিলেন? নাম, গ্রাম। আর ইয়ে আনোয়ারা বেগম, ইসলাম, সালে, এরা কি হয় আপনার ভাই? তারপরে মুসলে, এদের বাড়ি কোথায়?
ওইটাই বল।
এক বাড়ি আছে এরা?
আছে এরা? এটা
এখন তো যে কজন আছে বলেন। হ্যাঁ, ওনাদেরকে বলেন যে ঢাকা থেকে স্যার আসছে, বলেন। হ্যাঁ, এক কথা বলবে, কাগজটা হাতে রাখুন, এত নাম টাম বুঝবেন না।
ভাই
এই ভাই আসেন, একটু কথা বলি ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলেন। ভালো।
আসেন ভাই।
এ ভাই, আমি টিম পজিটিভ বাংলাদেশের পরিচালক। হ্যাঁ, আমি ঢাকা থেকে আসছি। হ্যাঁ, আমাদের সংস্থা একটা অভিযোগ করছে আপনার ইয়ে থেকে, লন্ডন থেকে, হ্যাঁ, ইংল্যান্ড থেকে। এই বিষয়টা জানবো, একটু আসেন।
আমি তো বলতে পারবো, আমার বড় ভাই বাসায় না।
এখানে কে কে আছে দেখি একটু দিয়ে দাও।
আপনার নাম কি?
মুসলে আহমদ।
এখানে আমার এখানে অভিযোগে আছে আপনার উম আনোয়ারা বেগম, ইসলাম, আসলাম, সালে, মুসলে গং। আপনার নাম কি?
মুসলিম আহমদ।
মুসলে,
এই আছে তো।
মুসলে না?
হুম,
আর হচ্ছে মুসলে পাইলাম। আর আরেকজন ভাই যে এখন পাইলাম উনি কই?
আমি দিয়ে গেছি।
হ্যাঁ, ইসলাম, আসলাম, আর কে কে আসেন, কথা বলবো, কোনো সমস্যা নেই ভাই।
সমস্যা নাই, বলেন।
একটা গেঞ্জি কে দেন।
একটা গেঞ্জি পরে আসেন। এই যে একটা অভিযোগ যে আনোয়ারার জায়গাগুলো একজনের জায়গা, পাঁচজনের জায়গা একজনের সব রেকর্ড করে নিয়ে বিক্রি করে দিচ্ছে, এই ঘটনাটা কি আসলে?
আনোয়ারা কে? তার আমরা তো আনোয়ারা চিনি না।
আর মানে আনোয়ারাকে চিনেন না?
জি না। আনোয়ারার স্বামীর নাম কি?
এই যে কাগজ দেন তো দেখি, কাগজগুলো দেন। আপনার এখান থেকে কাগজগুলো করেন।
অভিযোগ কে দিছে?
অভিযোগ দিচ্ছে আমাদের এখানে জয়নাল।
আনোয়ার
বাড়ি হবে?
এই যে এদিকে আসেন, দেখেন তো ওনারা চিনেননি এই আনোয়ারা?
জি না, এটা তো চিনি না।
আনোয়ারাও তো কিনছে স্যার,
হ্যাঁ,
আনোয়ার এসে মালিক,
আনোয়ারাও জি মালিক
আনোয়ারা যদি মালিক হয়, আচ্ছা এটা কি আপনাদের পৈতৃক সম্পত্তি?
এসে মালিককে কিনছে, বিক্রি করছে।
জি, আমরা এই আমরা দাদি আসলে না, ওই দাদির নামে এই জায়গাটা।
আপনাদের দাদির নামে?
জি, মখলুবি মখলুবি বিবি আসেনি এখানে নাম নাম মখলুবি বিবি।
দেখি সমস্যাটা কোথায়? সমস্যা শোনেন, আপনাদেরকে একটু অবগত করি, আপনারা জানতে হবে আসলে আমরা কারা, তাই না? জানার বিষয়, বোঝার বিষয় আছে। আমরা হচ্ছি টিম পজিটিভ বাংলাদেশ, হ্যাঁ, মানবাধিকার। আমরা মানুষ যেখানে অন্যায়, হ্যাঁ, ন্যায়ের পক্ষে আমরা কাজ করি। হ্যাঁ, আমার সংস্থায় যে ওনারা গিয়েছে, আমরা যে ওনাদের পক্ষে তা না, আমরা কিন্তু ঘটনাস্থলে চলে আসছি। আপনাদের এখানে আসছি কেন? জানার জন্য ঘটনাটা সঠিক না ভুল। আমরা যিনি সঠিক থাকবে তার পক্ষে আমরা কাজ করব, আর আর যিনি যিনি অন্যায় করবে উনি যত শক্তিশালী হোক ওনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।
তাহলে ভাই লাইনে
এই হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে?
জি
তাহলে আপনারা কোনো বিভ্রান্ত হওয়ার কিছু নাই, ভুল বোঝার কোনো অপশন নাই।
না, সমস্যা নাই, আপনারা বলেন।
হ্যাঁ, আমরা আমাদের কাজই এটা। ভাইয়ের নাম কি?
সালে আহমদ।
সালে ভাই। এই সালে তো এখানে আছেন, আমরা দেখি,
যে আমরা সোহেব ভাই আছে ওখানে, সোহেব ভাইয়ের নামটা আপনি
না স্যার,
তাই এখানে দেখি। হুম, এখানে আনোয়ারা বেগম মিত, ইসলাম, আসলাম, সালে, মুসলে। তাই অলরেডি তো তিনজন পেয়ে গেলাম, আপনারা পেয়ে গেলাম, আপনারা তিন ভাই।
জি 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 জি
আচ্ছা, অভিযোগ অভিযোগ করেছে জয়নাল আবেদিন, পিতা মৃত আব্দুল জলিল, ঠিকানা বহরগ্রাম, ডাকঘর বহরগ্রাম, থানা গোলাপ গোলাপগঞ্জ। চিনছেন এই ব্যক্তিটারে?
জি ভালো আছি।
ভালো হয়েছেন ঘটনাটা?
এই নে স্যার, এইখানে আছে লেখা দলিল দাতা, মানে যে
উনি স্যার, আমি খালি নাম শুনছি, উনি দেখি নাই।
হ্যাঁ, যিনি দিছে, হ্যাঁ বিক্রি করছেন যিনি, জয়নাল আবেদিন কিনছেন, হ্যাঁ
যিনি বিক্রি করছেন আর কিনছেন জয়নাল আবেদিন কিনছেন। হ্যাঁ, তো জমির পরিমাণটা হলো তেতাল্লিশ শতক
হ্যাঁ, তেতাল্লিশ একরের না শতক শতাংশটা
শতক।
সাতাইশ পাঁচ বত্রিশ
একর শতাংশ শতক
এগারো একজন সাতাইশ আর একজন এগারো, আটত্রিশ, আটত্রিশ।
এগারো। এখন ওনার অভিযোগ হইল, যেমন তার অভিযোগটা হইলো আপনারা ছয় ভাই, ছয় ভাইয়ের জায়গাটা এক ভাই বিক্রি করে ফেলাইছে, এটা কি গ্রহণযোগ্য?
জি
হ্যাঁ বিক্রি করছে।
ওই
গৌসুলক গৌসুলকে বিক্রি, গৌসুলকে একা বিক্রি করছে,
জি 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 ওকে জি
জি জি
চিনছেননি? ঠিক আছে, তাহলে আমরা ঘটনাটা হয়ে যাবো এবার।
যে গৌসুলকে একা।
জি
হ্যাঁ, এখন ছয় ভাইয়ের জায়গা তো একবার বিক্রি করার নিয়ম নাই, আছে?
ভাইয়া বুঝছে সবকিছু। নাই, আপনার ওয়ারিশ লাগবে না?
জি।
ওয়ারিশ যারা আছে তারা যেতে হবে, তাদের অংশ বুঝাই দিতে হবে।
ঠিক আছে,
একজনে কিভাবে বিক্রি করলো প্রশ্ন এখানে।
হ্যাঁ
এখন
এখন এটা একটু আমাকে তর্জমা করেন আপনি।
আমি একটু বলবো, মনে করো আমরা ওই যে তিন ভাই আছি,
জি
হ্যাঁ হ্যাঁ
মনে করেন তিন ভাই আছি, তো তিন ভাইয়ে যদি
জি,
হ্যাঁ
মানে বাবাইতি সম্পদ, সিলেটি ভাষা বুঝেন?
হ্যাঁ বুঝি, আমি সিলেটের লোক, কিন্তু আমি আসছি ঢাকা থেকে, কিন্তু আমার বাড়ি বিয়ানীবাজার।
আচ্ছা আচ্ছা
ও তো ঠিক আছে,
আচ্ছা, তাহলে সিলেটি মাতি।
হ্যাঁ, সিলেটি মাধ্যম।
মাত্র
আমরা যদি তিন ভাইয়ের সম্পদ যদি বাবাইতি হয়,
হুম
কিন্তু
তখন যদি আমি একলা বিক্রি করি, তখন কি লাগে?
হুম
মানে একটা বাটেরা নামা লাগে,
হ্যাঁ,
ডাটা লাগবো।
বাটেরা নামা লাগে না?
বন্টন নামা। হ্যাঁ,
তখন আমরা যে কিনছি, ওই যে গৌতুলক চৌধুরী আছে না, গৌতুলক চৌধুরী গেছে আমরা কিনছি, আমাদের দাদি কিনছে, আমার দাদির নামে কিনছে, তখন গিয়া বাপ মালিক হয়েছে, তখন আমরা ছেলেরা মালিক হয়েছি।
হুম, আপনার দাদি কিনছেন? হ্যাঁ,
বাপ মারা যাওয়ার পরে বাবা মারা
বুঝতে পারছেন? আমাকে দাদিয়ে গৌতুলক চৌধুরীর কাছ হস্তান্তর করছেন, বুঝতে পারছেন?
তা আপনার দাদি আর গৌসুলক ওনাদের সম্পর্ক কি?
কিছু না, কিছু না, খালি কিনছে
আপনার দাদি গৌসুলের রাস্তায় কিনছেন,
কিনছে। তখন আমার বাপ মালিক হয়েছে, অবশ্য দলিল আছে।
কিনলে এটার একটা দলিল আছে না? হ্যাঁ আছে।
তখন গৌতুলক চৌধুরী বেচছে যে ওর ওয়ারিশ আছে, কিন্তু ওরা বাটেরা মোতাবেক বেচছে, ওরা আর যে আওলাদ আছে না, বাইয়ালি বই, ওরা অন্য খানো পাইছে, বাটেরা মোতাবেক আকলু বিবির হস্তান্তর করছে।
হ্যাঁ, হুম হুম, আপনার দাদিরে
হ্যাঁ হ্যাঁ, দাদিকে, বুঝতে পারছেন?
বুঝছি। উনি বলতে চাইতেছে গৌসলকে যে বিক্রি করছে, গৌসলকের যে ভাই বোন যারা আছে তাদের বাঘ মতোই সে এটা আকলিমারে আকল বিবিরে বুঝাই দিছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই বুঝছে।
তা আকল বিবিরে বুঝাই দিবার পরে দাদির কাছ থেকে দাদির কাছ থেকে বাপ মালিক হইছে।
আমরা কি দলিল দেখাইতাম?
হ্যাঁ, বাপ মারা যাওয়ার পরে ছেলেরা মালিক হইছে।
হ্যাঁ, তখন আমরা ছেলেরা মালিক।
বিষয়টা হইছে ওনারা বুঝাইতেছে এইভাবে। হ্যাঁ, এটা
এখানে এখন প্রতিপক্ষ লাগবে, প্রতিপক্ষের কথাগুলো
ওইটা আমরা কোন জায়গায় গিয়া বিচার পাইব? এখানে তো বিচার হবে না।
আচ্ছা না, এখন দিলে একটা কাজ করেন, আমরা হেল্প করেন, সেটা হচ্ছে দাঁড়ান, আপনি কিন্তু জয়নাল আবেদিনকে চিনতেছেন,
আমরা প্রতিপক্ষ আমরা স্যার এখানে আরেকটা এই যে
আমি চিনি না, নাম শুনছি, উনি ওই অংশ লইছে, লইছে এখানে কিছু দলাল হল আছে, এরা লইয়া দিছে, এরা কোনো ডাইরেক্ট লইছে না, এরে দলাল হলে লইয়া দিছে, জায়গা লইয়া দিছে।
নাম শুনছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন দালালরা এখানে জায়গা লইয়ে দিছে। আচ্ছা,
কিন্তু লইতে হইলে তো একটা দখল লাগে না, লাগে নাই,
হ্যাঁ,
দখলও লাগবে, সবই লাগবে।
সবই লাগে।
হ্যাঁ,
কিন্তু আমরা প্রায় আশির উপরে হয়ে গেছে এখানে দখলে আছি। এই যে আকলু বিবি আমার দাদি, উনি কিনছে, ওটার মূল্য হইল ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা দিয়ে।
উনিশশো সাতষট্টি সালের দলিল স্যার, উনিশশো সাতষট্টি সালের দলিল।
হ্যাঁ, সাতষট্টি সালের দলিল।
ও
হ্যাঁ, আপনি বুঝতে পারছেন। হ্যাঁ,
আপনাদের কাছে দলিল টলিল আছে?
এই এই জয়নাল আবেদিন এখন,
ও সব কিছু আছে,
এখন কোনো কপি দেখাইতে পারবেন? আছে?
অবশ্যই দেখাইতে পারবো, আপনারা বসতে হবে।
তাহলে তাহলে আমরা একটু ক্লিয়ার হয়ে যাব।
হ্যাঁ আসেন, এখানে আসেন, আসেন আসেন
না করে
আচ্ছা আসো আসো।
আসেন তো সবাই আসেন।
জয়নাল আবেদিন তখন ছিল ভাইয়ের মতো, এখন সে অলরেডি দাঁতটা পড়ে গেছে।
অবশ্যই চলো ভাই, এই কোনটা রাখতে পারি।
আচ্ছা তাইলে তাইলে আমরা ক্লিয়ার হয়ে যাব, বুঝছেন? বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে যাব। তাইলে আর
দালাল আছে না, দালাল হলে বুদ্ধি হচ্ছে ভাই বোনের
এই দালাল সব জায়গায় দালালে লাগায়, এই দালালের কারণে ধ্বংস। না, আপনাদের আপনাদের কথা যদি সঠিক হয়ে থাকে যেটা বলতেছেন, তাহলে তো আপনাদের জায়গায় আপনাদের রাইট আছে,
অনেক লম্বা ইতিহাস, অনেক লম্বা আপনার কাগজ আছে আপনার কাছে।
স্যার, আমি লেখাপড়া একটু কম বলি।
সমস্যা নেই, আমরা দেখলেই বুঝবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপার হয়েছে।
আচ্ছা আপনার আপনারগুলো আপনারা চেয়ার নিয়ে আসেন, আপনারগুলো আপনি আবার বুঝিয়ে নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি সিলেট জেলার গোলাপগঞ্জ থানার অন্তর্ভুক্ত। আপনাদের গ্রামের নামটি কি?
দাঁড়াবো দাঁড়াবো,
পশ্চিম দাঁড়াবো
দাঁড়াবো, পশ্চিম দাঁড়াবো।
আমরা
আমাদের সংস্থা অভিযোগ করেছেন জয়নাল আবেদিন। আমি একটা জিনিস বলতে চাই যে আমরা ন্যায়ের পক্ষে, যে পক্ষ সঠিক আছেন সেই পক্ষকে আমরা সহযোগিতা করবো।
এটি না,
আজকে অলরেডি আমরা এখানে যাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে আমরা ওনাদের বাড়িতে আসছি।
এটি না,
ওনারা অত্যন্ত ভালো মানুষ, আমি এই জন্য বলবো আমাদেরকে ভিতরে বসতে দিয়েছেন।
এটা আমাদের
ওনারা আমাদেরকে ওনাদের কাগজপত্র দেখাচ্ছেন, আমরা দেখব। যদি কথার সাথে সঠিক থাকে তাহলে এই বিষয়টা আমরা কোথায় সমস্যা সেটা খুঁজে বের করব, আপনারা দেখবেন একটু।
তিরাশি, ওটা দলিল হলো সাতষট্টি, এটা হলো তিরাশি সালের। হ্যাঁ, তো অনেক ডিস্টেন্স টাইম
হ্যাঁ, তাই
ওইটা সাইড দাগের নাকি?
দেখতেছি।
ছিল বিরাশিটা তিরাশি, তিরাশিতে।
ওইগুলো মনে নাই
এইটা
ষাট লাখ না উনষাট
নম্বর বিরাশি, দাগ নম্বর বিরাশি।
হ্যাঁ, ওরা ইসলাম কে?
স্যার, ওইটা অনুসারে দাগ নাকি?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা এটা আটত্রিশ, উনচল্লিশ,
না ওইটা
আমাকে আমার বিষয়টা বলবেন, বুঝলেন?
এই দাগটা হইব উনষাট,
আমাকে আমার বিষয়টা বলবেন তো করার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার, ওনার পেপারসগুলো ওনার কাছে দিয়ে দেন,
এইটা আপনার
আর নিচের ওগুলো।
হ্যাঁ, আপনার পেপারটা আপনার কাছে রাখেন।
ভাইয়ের।
এই এই দাগটা হইল উনষাট।
নামটা হচ্ছে অনুসারী।
স্যার আমরা উনি জয়নাল আবেদিন সাহেব আসুক বাংলাদেশে, আমরা আবার আমি সার্ভে নিয়ে বসি, তারাও নিয়ে বসি।
হ্যাঁ হ্যাঁ, এদের সার্ভেয়ার নিয়ে আমাদের সার্ভেয়ার নিয়ে এটা ভালো হয় না?
কে
মানে যিনি আমাদের কাছে অভিযোগ করছে উনি তো লন্ডনে, উনি
উনি তো লন্ডনে,
কে কে
সশরীরে আসুক, আসার পরে আমরা একটা তারিখ দেই, সেই তারিখে আপনাদের ইউনিয়ন পরিষদে আপনাদের কাগজগুলো আপনারা দেখালেন,
আমরা একটা তারিখ করে বসি।
হুম
সে তার কাগজগুলো শো করলো, আমরা খুঁজে বের করে ফেলবো।
আমি।
রাইট রং।
একটা জিনিস কয় সিলেটি ভাষায়, মানে আপনি যা মাতিছ আপনারা মাইন্ড করেন না, আপনারা সারাও স্টাফ মানে বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ জি
ওই যে আমাদের এখানে দাগটা হইলো উনষাট দাগে হইলো সাড়ে আট কিয়ার জায়গা, এখানে অংশ তিনজন, তিনজনে বুক করতেছি।
হুম হুম হুম
তখন তারা অন্তা কি একটা অংশ কিনছে, মানে ওর অংশ মতো কিনছে, জয়নাল আবেদি কিনছে।
হুম জয় জয়নাল জয়নাল একটা অংশ কিনছে, হ্যাঁ
তখন খালি উনি নাই, ইলা যদি উনি নে তে আমরা তো এক অংশ পাইম, কিন্তু আমরা ফার্স্ট অংশ এখন রইয়া গেছি, শুধু একটা অংশ, আও মহিলার অংশ নিচ্ছে, পুরুষে ডবল পায় না, মহিলা সিঙ্গল পায়।
হুম হুম হুম
তখন এই মহিলার অংশটা লইছে।
এখন তো ভাইরাও নিয়মের প্রতি শ্রদ্ধাশীল, সেটা বোঝা গেছে স্যার। তারাও যেটা নিয়ম সঠিক এইভাবে
নিয়ম নিয়ম মান না, নিয়ম না মানার তো উপায় নাই
আচ্ছা, আপনারা যে স্টাফ আইছেন, যদি আপনারা স্টাফে আপনারা কোন বলে এ অংশ পাইব,
আপনার। হ্যাঁ
গুড।
আপনার আপনারা হাতে দিয়ে দিলে
আলহামদুলিল্লাহ ভালো মানুষ।
হ্যাঁ না ভাই ভালো মানুষ।
ঠিক আছে না?
আপনার শুনেন শুনেন আপনারা যারা তরুণ আছেন এখানে এই বাড়ির না, আমরা তো আসলে আমাদের ভূমিমন্ত্রী কিন্তু একটা নতুন আইন করেছেন, দলিল যার জমি তার, তাই না?
হ্যাঁ, ও ওই পর্চাটা, এই পর্চাটা একটু দেখান, এটা কত থাকে?
এরই ধারাবাহিকতায় কাজ বাংলাদেশে আগাচ্ছে। হ্যাঁ, কিন্তু আমি আপনার কথায় আমি খুশি। আসসালামু আলাইকুম। এখানে আসার পরে আমাদের সাথে আছেন যা যিনি অভিযোগ করেছেন আমাদের সংস্থায় জয়নাল আবেদিন, ওনার পক্ষে আছেন। আপনার নামটা?
আব্দুল মালিক।
আব্দুল মালিক। আপনিও তো নিয়মটা মানেন না?
জি, নিয়ম মানি, নিয়ম মানি, আইন মানি, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
নিয়ম মানেন, আইন মানেন, আইনের ঊর্ধ্বে যাওয়ার কারো সুযোগ নাই, আপনার আমার কারো যাওয়ার সুযোগ নেই। ঠিক আছে, আপনি জয়নাল আবেদিনের যে বিষয়টা, সেই বক্তব্যটা এখানে উপস্থাপন করেন, যেটা সঠিক সেটা বলবেন। আমার কিন্তু ক্যামেরা চলতেছে।
জি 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 জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
এদিকে একটু বলেন।
জয়নাল আবদিন, উনার বাড়ি বহরগ্রাম। তো উনি এসে রেকর্ডীয় মালিক এই ভূমির ষাট নম্বর দাগের গৌসুল হক চৌধুরী, রফিউদ্দিন চৌধুরী, মহিবুল হক চৌধুরী, আসিয়া খাতুন, পিতা এমদাদ আলী, মখলিসা খাতুন, আনোয়ারা খাতুন, এর হইল কি এই এসে রেকর্ডীয় ষাট নম্বর দাগের দুইশো উনিশ নম্বর খতিয়ানের ষাট নম্বর দাগের দুই একর ত্রিশ শতক ভূমির মালিক। তো এখানে আপনার গৌসুল হক চৌধুরী ওই যে আকলি আকলু বিবির নিকট দুই একর তেইশ শতক জায়গা বিক্রি করছেন। দুই একর ত্রিশ শতক জায়গা এই দাগো গৌসুল হক চৌধুরী একাই দুই একর তেইশ শতক জায়গা বিক্রি করছেন আকলু বিবির কাছে। তো জয়নাল আবদিনে উনি আনোয়ারা খাতুন চৌধুরীর যে অংশটা, ওই অংশটাই শুধু কিনছেন জয়নাল আবদিনে আপনার আনোয়ারা খাতুন চৌধুরীর কাছে। উনি ওই জায়গাটাই দাবি করতেছে, আর কোনো অন্য কোনো অংশ নাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা আমাদের এটা একটা সুষ্ঠু যাচাই বাছাই প্রয়োজন।
জি
এই জমি জমার বিষয়গুলো এগুলো একদিনে সম্ভব না, ঠিক আছে?
জি জি
এখন এখানে আমাকে প্রয়োজন হচ্ছে বাদী এবং বিবাদী। কেমন?
জি
এখানে যিনি অভিযোগ করছেন ইনি কিন্তু নাই সামনে, বুঝতে হবে।
জি না, সামনে নাই, সামনে।
আমরা যখন একটা সিদ্ধান্তে যাব তখন কিন্তু বাদী বিবাদী দুইজন লাগবে। হ্যাঁ, এখন উনি ইংল্যান্ড থেকে বসে যে কথা বলবে সেটাতে আমরা কিন্তু আমরা সঠিকটা বের করা সম্ভব না। এই জন্য আমরা বাদী এবং বিবাদী দুইটা পক্ষ নিয়ে আমরা যেভাবে আজকে আপনারা দেখবেন, আজকে যেভাবে আমরা সিলেট জেলার এসপি মহোদয়, এই যে গোলাপগঞ্জ থানা ওসি মহোদয় এবং আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাগুলো যেভাবে আমরা অবগত করেছি, সেই জায়গা থেকে আমরা আবারও উনি ওনার সাথে একটা টাইম আমরা মিলিয়ে আমরা একসাথে আপনাদের স্থানীয় ইউপি চেয়ারম্যান অথবা মেম্বার নিয়ে, সার্ভেয়ার নিয়ে আমরা একটা টেবিলে বসবো, বসে আমরা সেই ভুলটা ভাঙবো।
মেম্বারের নাম কি? মেম্বারের নাম কি?
আমাদের
আচ্ছা আপনি দাঁড়াও, আপনি একটু আমার ক্যামেরা একটু বলেন, মানে আপনি আইন তো মানেন, নিয়ম মানেন, কাগজ দলিল যার জমি তার, তাই না?
হ্যাঁ অবশ্য, হ্যাঁ অবশ্য, হ্যাঁ জি,
এটা যদি আমরা সুষ্ঠু তদন্ত করে যেটা আসে সেটাই তো মেনে নেবেন।
হ্যাঁ অবশ্য মানে, হ্যাঁ কোনো সমস্যা নাই স্যার।
আমার ক্যামেরা একটু বলেন, আপনার নামটা নামটা বলেন।
এরা দেবা তারা যা বলবা এ কাগজপত্র আমি মানিয়ে নিব, যেখানেও বলবা এখানে যাইব আমি।
কিন্তু আমরা মামলা চাই না, মামলা আমরা চাই না।
হ্যাঁ, মামলা যদি জয়নাল আবেদী একটা কেন একশোটা দেয়, আমি পিছনে আছি, আমি সামনে যাব না, আমি সামনে যাব না, আমি জয়নাল আবেদিনের পিছনে আছি এই কাগজগুলো।
আচ্ছা হ্যাঁ,
এতে যদি আইনে যদি কয় আমি পাই না, কোনো সমস্যা
আচ্ছা, এখানে আমরা সালে ভাই যে কথাটা বললেন আমরা খুব ভালো লাগলো, ওনার কথায় বুঝতে পারছি উনি খুব মানে স্ট্রং আছেন, কারণ যেহেতু উনি সঠিক আছেন সেই জায়গা থেকে ওনার সঠিক বক্তব্য দিয়েছেন।
অবশ্যই কি যাব। হ্যাঁ, আইনের ফাঁকে হয়তো আমি না পাইতাম পারি, আইনের ফাঁকে।
হ্যাঁ, না নিয়ম যেটা সেটা হবে, হ্যাঁ নিয়ম যেটা সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এটা খুব দ্রুত আবার উনি দেশে আসুক, হ্যাঁ আসুক, আসলে পরে আমরা একটা বসার পরিবেশ করি। আর ওনারা যথেষ্ট ভালো ব্যবহার করেছেন এবং আমরা এখানে এসেছি, আপনারা দেখতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। টিম পজিটিভ বাংলাদেশের পরিচালক ঢাকা থেকে আসছে, আসেন একটু আসেন, কথা বলবো।
আচ্ছা তুমি পরে পরে তাহলে পরে তাহলে মারছি পরে তাহলে মারছি
একটা গেঞ্জি গেঞ্জি
একটা গেঞ্জি গায়ে দিয়ে আসেন। বাবা একটু লাগাইয়া আইও কি দাও
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই সাহেব।
না দাও লাগাইয়া।
ভাই সাহেব, ভালো আছেন? এখনো মাছ চলে এখন, ওই যে ভাই সাহেব কিছু না মাটেন, এখন মাছ চলে। তাই মাতিরা এখন আইসো আব্দুল ভাইয়ের বাড়ি, এরা বাড়ছে আব্দুল ভাইয়ের বাড়ি। জি জি, বারো।
কি জানে
উনি তো মেইন মেইন উনি ওনার নামে জায়গাটা উনি
তাই সম্পূর্ণ জায়গা কিনা বিচার সময় টাইম লগে পার্টনারশিপ
উনি একটা দাগ উনি বুক দখল করতেছে।
বুঝছেন নি?
এখন আদান আদান
এদিকে আইন, আজান দিলাইছে, এদিকে আইন, এদিকে আইন। না না আইন।
আদান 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 গেছে আইগো, জুমার আদান গেছে আইগো, জুমার আদান গেছে আইগো।
এই জায়গা নিয়ে যে প্যাচ টেস্ট লাগানো, এগুলো তো আপনি জানেন, কি জানেন বলেন তো, ঘটনা কি?
না আমি তো জানি না কোন কোন জায়গা।
ভাই এইখানে আসেন।
এই এখানে আসেন, এই আব্দুল ভাই এদিকে আসেন।
না এটা তো ভাই আমি এগুলা তো জানি
আপনি কি জায়গা বেচা কিনা করেন নাকি?
না। জায়গা বেচা হলে তান তো তান জায়গা বেচা
না, আপনি এগুলা এগুলাতে জায়গা বেচা কিনা করেন? কাজ কি করেন আপনি? কাজ কি আপনার?
না, আমি তো বেমারি, আমি তো কিছু
কি সমস্যা আপনার? কি অসুখ আপনার?
হার্টের অসুখ।
রিং লাগাইছি দুইবার,
তাই আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
এরা কি করে?
না, এগু তো দোকানদারি করে গোলাপগঞ্জ।
কোথায়? কিসের দোকান?
এটাও ওটা
পান সিগারেট।
এর আগে আপনি কি করতেন? অসুস্থ হওয়ার আগে আপনি কাজ করতেন কি?
না, আগে বিদেশ আসলাম, দুবাই,
কোন দেশে? কত বছর?
সতেরো মাস।
মাত্র? তো সারা জীবন কি এরকম ঘুরে ঘুরে চলছেন?
না, ও তো
কাজ কি মানুষের একটা কাজ থাকবে না?
না, আমার জায়গা আছে, বাবাইতে জায়গা আছে, ওটা বেশি খাই।
আমি কৃষি করি, মানে বাপের খালি সম্পত্তি বেচে খান।
এটা তো খারাপ,
উনি উনি
এটা কিতা করবো,
মানুষের কিনে।
জিও করছে উনি।
কিতা করবো?
হ্যাঁ শুনেন, এই যে জয়নাল আবেদিন যে জায়গাটা কেনা বেচা করছে, এই ব্যাপারে আপনি কি জানেন?
না, আমি জানি না।
এখন তার
সত্য করে বলেন ভাই, সত্য করে বলেন, আমাকে পেরেশানি দিবেন না, আমি সেই ঢাকা থেকে আসছি কিন্তু।
না না, আমি আমি না না ঢাকার তাই না, একবারে আপনি যদি লন্ডন থেকে আইলে তো আমি জানি না, আমি কিলা করব।
হ্যাঁ
এখানে তো তার নাকি জায়গা আছে আপনার ভিতরে, আপনার বাড়ির ভিতরে,
জি আমি আমি কিছু বলি,
খার
জয়নাল আবেদিনের।
আমি কিছু বলি
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ উনি বলুক।
নাই, আমার আমার জায়গার ভিতর।
বলি ওই যে গৌসুলক চৌধুরী, ওরা সাইড ভাই পাঁচ বোনেরা, ওদের অংশ এই যে বিরানব্বই একটা দাগে উজ্জয়িনী দাগে আছে একচাল্লিশ শতক জায়গা, সেই জায়গাটা আপনি বুক দখল করতেছেন।
হ্যাঁ,
ওই জায়গায় আনোয়ারা আজম চৌধুরীর একটা অংশ আছে এই জায়গা, বুঝছেন বুঝছেন।
নাই নাই গো, আমি বেশি আইছি গো, আমি লইয়া আনছি।
আর যে ওই ওই জায়গাটা ওই আনোয়ার আজম অংশ ওই জনারা দিলে কিনছে ওই বিরানব্বই দাগে, ওই জায়গাটা আপনার দখলে,
না, আমার দখলে নাই, এটা তো আমি আগে বেশি আইছি।
ওই এসের রেকর্ডও আপনার দখলে, ওই বিবিএসসি আপনার দখলে।
আমার দখলে তো আমি কই আপনারে, আমার দখলে তো আমি, আমার দলিল আছে, আমি লইছি,
হ্যাঁ হুম, কত সালে লইছেন?
আমি লইছি, দলিল আছে, অসুবিধা নাই। ওলা তিন সাল বা চার সাল ও গোসমিয়ার ফুয়ার গেছে।
কাকে দিলি? তাইলে আনোয়ার আজম চৌধুরী আছে নাই, আনোয়ার আজম চৌধুরী আছে উনি লই নাই, উনি ওই গোসমিয়া রেখে নিয়ে।
না না
ভাইয়ের নাম জানি কি?
জি
ভাই
আচ্ছা, গৌস যে উনি কি জীবিত?
না,
ওনার নাম আব্দুল হক।
জি আব্দুল্লাহ
মৃত?
তো সকলো মতো
পিতা ওয়ারিস।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
zero one seven one
Zero one seven one
five zero
five zero nine five double seven zero.
nine five double seven zero.
শুনেন, আমরা আগামী একটা দিন তারিখ ধার্য করবো আজকে।
আমি একটা ব্রিফিংয়ে ব্রিফিংয়ে বলে দেই, আমরা এখানে আসার পরে আমরা আপনারা দেখেছেন যে আমরা আগে যে বাড়িটিতে গিয়েছি এখানে মুসলে সালে এবং ইসলাম ওনাদেরকে পেয়েছি।
জি।
আরেকজন ছিল যে আব্দুল হক, হ্যাঁ, ওনার কাছে ওনার বাড়িতে আমরা এইমাত্র আসছি, অবস্থান করতেছি। আমরা একটি আগামী একটি ডেটে আমরা যখন ডেটটা নির্ধারণ হবে সেই ডেটে সবাই সবার পক্ষ থেকে যার যার কাগজপত্র নিয়ে উপস্থিত থাকবেন।
অসুবিধা নাই।
দলিল যার জমি তার।
হয়
যদি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে খুঁজে এখানে আমরা বের করতে পারি যে কারো জায়গা কেউ দখল করে রেখেছেন, ছেড়ে দিতে হবে, কথা ক্লিয়ার।
নাই, কিন্তু আমি তো বেশি আইছি।
আপনি বেঁচে সে কিভাবে কিনছে, সে সঠিকভাবে কিনছে না ভুল কিনছে সেটা তো বোঝার বিষয়
আইসেন সেটা যদি সঠিক থাক, সঠিক কিনা,
এগু তো তারার দলিল তো তারার দলিল তো দেখবা, আমার দলিলও আমার দেখবা।
আছে। আচ্ছা, তাহলে সেইগুলা হ্যাঁ সেইগুলো আপনি এখানে একটু বলেন, আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল কিনা এটা বলেন।
হ্যাঁ
এদিকে এদিকে তাকান, আপনি আইন মানেন, নিয়মটা মানেন?
হ্যাঁ, নিয়ম মানবো না নি?
না মানার তো উপায় নাই।
না না, হয় হয়
তাহলে আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাহলে একটু বলেন, আমার ক্যামেরায় বলেন, আপনার কথাগুলো বলেন।
যে কাগজ অনুযায়ী যেটা হবে সেটাই আমি কাগজের প্রতি।
না, আমি তো হনু জিয়া একটাও মাতিমু,
হ্যাঁ
হুম,
কাগজ লইয়া মাতিমু।
হ্যাঁ,
আমি তো এমনি ক্যামেরাত মাতিয়া তো কোনো ফায়দা নাই, ঠিক আছে না?
আপনি যে কাগজ নিয়ে কথা বলবেন সেটা আমার এভিডেন্স থেকে যাবে এখানে।
হ্যাঁ আচ্ছা, জেসা কেন নেকুয়া দরকার হয় আমার কাগজ আপনারা নিবা, নিয়ে দেখবা নিয়া। আমি যদি
কাগজ যদি না থাকে তাহলে আপনি দখল করবেন না, সেটাই তো নাকি?
না না, আমার তো দখল কাগজ আছে, আমি বিয়াল্লিশ শতক একচল্লিশ শতক লইছি।
আচ্ছা ঠিক আছে, উনিও কাগজের প্রতি শ্রদ্ধাশীল, আলহামদুলিল্লাহ। আমরা দুইটা পক্ষকে পেয়েছি, তারা কাগজ দেখাতে রাজি, কিন্তু দেখাতে গেলে আমরা একটা পরিবেশ করতে হবে যে যে পরিবেশে বাদী বিবাদী উপস্থিত থাকবে, সবাই টেবিলে কাগজ
আমি আমি পরিবেশ করো, অসুবিধা নাই। হ্যাঁ
ওই যে আমরা যে বাড়িতে গিয়ে আসছি তারা তাদের পক্ষ থেকে একজন সার্ভেয়ার রাখবে যে
উপস্থাপন করবে,
আচ্ছা,
কাগজ বুঝে, আর জয়নাল আবেদিনের পক্ষ থেকে একজন সার্ভেয়ার থাকবে। আপনাকে কাগজগুলো ওই টেবিলে ফালাই দিবেন, আমরা আপনাদের সাথে নীরব ভূমিকা, তারা আপনার সার্ভেয়ার প্লাস জয়নাল আবেদিনের পক্ষের সার্ভেয়ার, তারা ভুল সঠিক বের করবে।
দেখাবে আমাকে যে এটা এটা রাইট, এটা রং।
কোনো অসুবিধা নাই। না, এটা তো কোনো অসুবিধা না, এটা তো কাগজের ব্যাপার।
হ্যাঁ ঠিক,
এটা তো ভালো জিনিস, তাই না?
না না, এগুলো তো কাগজের ব্যাপার না, সকলো নিয়ম আমরা লইছি, আমি তো আমি পয়সা দি লইছি,
আমরা নিরপেক্ষ, আমরা যেটা সঠিক। হ্যাঁ হ্যাঁ
জি জি
এর বাদে তো হিগু কিলা ইয়ে করছে, এগু আপনারা দেখবা আইনে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। আজকে আর শুক্রবারের দিন আর আর সময় নষ্ট করবো না। আসসালামু আলাইকুম।
না না, ঠিক আছে, খাবাইলাম না।
ঠিক আছে।
না না না।